প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা যেই উদ্ভিদটি দেখছি তা খুবই শক্তিশালী একটি ভেষজ উদ্ভিদ। সনাতন ধর্মের লোকের কাছে এটি একটি পবিত্র উদ্ভিদ, আর এটা প্রায় সকলের বাড়িতেই আছে, যা আমরা একেবারে হাতের কাছে পেতে পারি যখন আমাদের রোগ ব্যাধি হয়। তাছাড়া এর প্রয়োগ বিধিও খুব সহজ। এটা হচ্ছে হোলি বেসিল বা পবিত্র তুলসী। আজকে আমি এর গুরুত্বপূর্ণ কিছু উপকারিতার কথা বলবো, যা অনেকগুলোই আমি জানি আপনারা আগে শোনেননি। প্রকৃতির কোলে অনেক রকমের তুলসী গাছ রয়েছে, যেমন কৃষ্ণ তুলসী বা এমনি বাবু তুলসী, আবার মিঠা তুলসী, অনেক রকমের প্রজাতি। তবে সব তুলসীরই কিছু না কিছু উপকারিতা কিন্তু রয়েছেই। আর তুলসী পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যার জন্য এতে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। বন্ধুরা, আপনারা যদি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে তারপরে কয়েকটা তুলসী পাতা ধুয়ে নিয়ে সেটাকে ধরুন গোটা 10-12 তুলসী পাতা যদি প্রতিদিন চিবিয়ে খেয়ে নিতে পারেন, তাহলে বেশ কয়েক রকমের উপকার পাবেন। কি কি পাবেন সেইগুলোতে আসছি। আর যেহেতু তুলসী পাতা হজম শক্তি বাড়ায়, সেই জন্য অনেকে কি করে, খাওয়ার পরে আমরা যেমন সুপুরি বা পান খাওয়ার কারোর অভ্যেস থাকে, সেরকম কয়েকটা তুলসী পাতা খেয়ে নেন। এতে কি হয়, মুখের ভেতরটাও পরিষ্কার হয়ে যায়, মানে মাউথ ফ্রেশনিংয়ের কাজ করে তুলসী পাতা, মুখে সুগন্ধ দেয়। শুরুতেই বলে নিই যে তুলসী পাতা হচ্ছে একটু হালকা মূত্রবর্ধক এবং ডিটক্সিফাইং, যা কিনা শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে। আর এই পবিত্র তুলসীতে উপস্থিত অ্যাসিটিক অ্যাসিড পাথর ভাঙতেও সাহায্য করে। আজকাল অনেকেরই শোনা যায় যে মাইগ্রেন পেইন হয়, মাথা ধরে, এটা আমার নিজেরও আছে। তো সেই ক্ষেত্রে তুলসী একটি প্রাকৃতিক মাথা ব্যথা উপশমকারী এবং মাইগ্রেনের ব্যথাও উপশম করে। যেহেতু তুলসী অ্যান্টিব্যাকটেরিয়াল, তাই এটা ব্রণ কমাতেও সাহায্য করে। মজার ব্যাপার, পবিত্র এই তুলসী তেলের প্রাথমিক সক্রিয় যৌগ হচ্ছে ইউজেনল, যা ত্বক সংক্রান্ত রোগের বিরুদ্ধে লড়াই করে ভীষণভাবে। তুলসী আপনার জ্বর কমিয়ে দেবে তৎক্ষণাৎ। জ্বর নিরাময়ের এই তুলসী হচ্ছে একটি প্রাচীন উপাদান। জ্বর নিরাময়ের যে আয়ুর্বেদিক ওষুধ রয়েছে তাতে তুলসী পাতার ব্যবহার করা হয়। আর প্রথমেই বলেছিলাম যে এই তুলসী পাতা হচ্ছে একটি দারুণ মাউথ ফ্রেশনার এবং একটি মৌখিক জীবাণুনাশক। এছাড়াও মুখের আলসার নিরাময় করতে পারে। আর পবিত্র তুলসী দাঁতের গহ্বর বা একেবারে মুখের ভেতরে নিঃশ্বাসের দুর্গন্ধের জন্য যে এই ব্যাকটেরিয়াগুলো দায়ী থাকে তাদেরকে মেরে ফেলে, পাশাপাশি দাঁতকেও সুরক্ষিত করে। এছাড়াও আপনি কি জানেন যে ভিটামিন কে এর একটি উৎস হচ্ছে এই পবিত্র তুলসী, যা আমাদের হাড়ের স্বাস্থ্য এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখে। আর একটা ব্যাপারেও তুলসী পাতা খুব দুর্দান্ত কার্যকরী ভূমিকা নেয়, সেটা হচ্ছে যদি কোথাও একটু আধটু কেটে যায় তো তুলসী পাতা ধুয়ে নিয়ে সেটা রস বার করে দুহাত দিয়ে ঘষে সেই কাটা জায়গাটায় লাগিয়ে দিলে খুব দ্রুত সেরে যায়। এটা একটা অ্যান্টিসেপটিকও। নিয়মিত তুলসী পাতা খেলে মানসিক উদ্বেগ, চাপ এসব কমে। আর কাশি কিংবা গলা ব্যথা, এটা তো ভীষণ ভালো। কাশি হলে কয়েকটা তুলসী পাতা নিয়ে ফুটিয়ে তা চা বানিয়ে খেতে পারেন, চায়ের মতো করে বা পাচন করে। এবারে একটু বলি যে কিভাবে খেতে হবে, বিশেষ করে বাচ্চাদেরকে কিভাবে খাওয়াতে হবে। প্রথমত তো এমনি খালি পেটে কয়েকটা পাতা ধুয়ে নিয়ে চিবিয়ে খাওয়া যেতেই পারে প্রতিদিন। তাছাড়া যদি কাশি হয় তাহলে তুলসী পাতার রস চামচে করে নিয়ে তার সাথে মধু মিশিয়ে খেতে পারেন। আবার এর সাথে যদি খানিকটা আদার রস নিয়ে নিতে পারেন তাতে আরও ভালো কাজ হয়। তুলসী পাতার রস, আদার রস এবং মধুর রস একসাথে মিশিয়ে খেলে সবথেকে ভালো কাজ হয়। দর্শক বন্ধু, তুলসী গাছ কি করে নিজের বাড়িতে রোপণ করবেন সেই সম্পর্কে আমি একটা ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন ওখান থেকে, এবং কিভাবে এর যত্ন নিতে হয় সেটাও দেওয়া আছে ওই ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর গাছের যত্ন নিন। খোদা হাফেজ, নমস্কার।